যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন আমি পর হয়েছি, আপন হয়েছে তোমার স্বামী। আমার লেখা কবিতা হো হো করে গিলছে বাংলাদেশের মানুষ। ভালো লাগছে। ইমরান,
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই কেডা এটা? এই চশমা পরছস কা হুরির পুত,
স্যার, স্যার নতুন একটা মাইয়ার প্রেমে পড়েছে স্যার।
তাই না?
জি স্যার। স্যার কি খুঁজতেছেন?
এই আমার জুতা খুঁজতেছি।
স্যার এই তো আপনার পায়ে স্যার।
ও এই জুতায় শালার প্রেমে পড়ছে আবার আমারে কস।
স্যার আপনার স্যার আর কার কম স্যার।
যা কাপ জানি আয়।
ঠিক আছে স্যার, যাচ্ছি স্যার।
এই জুতা পায়ে দিলাম না হাতে। হারামজাদা প্রেমে পড়ছে সেটা আবার আমাকে বলে। হুম, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার পর হয়েছি, আপন হয়েছি। দূর ভুল করছি, ওরে বই উল্টা ধরছি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব।
স্যার চা নিয়ে আসছিলাম।
কিরে সাই আঙুল দিয়ে আসুস কেন?
স্যার ডাক্তার মোড়ে বলছে মুন্নক সব সময় গরমের মধ্যে রাখতে।
হ্যাঁ বা বাবা, তাহলে তোর শরীরেও গরম গরম থাকলো। তো এই সাই আঙুল না দিয়া পাশার মধ্যে দিতি।
স্যার এতক্ষণ ওর মধ্যেই ছিল, এখন তার মধ্যে দিয়েছি।
কি করলি হারামজাদা? তাই তো গুগু গন্ধ আইতে গন্ধ করতেছে। হ্যাঁ গু খাইলো না। আজকে ভালোই লাগছে, বুঝছো? ভালোই লাগছে আজকে। খুব। আরে তুমি একটু যাও, আমি একটু কথা বলে এসেছি। কেমন আছো তুমি?
দাঁড়াও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
বলো কি কথা?
বিয়ের আগে তুমি কয়টা মেয়ের সঙ্গে প্রেম করেছো?
খোদার কসম আমি তোমারে শুয়ে কইতেছি, আমারে শুয়ে কইতেছি, আশেপাশে আর কেউ থাকলে সবাইকে শুয়ে বলতাম। বিয়ের আগে আমি কারোর সাথে প্রেম করি নাই, ডেটিং করি নাই, ভালোবাসি নাই, লাভ করি নাই, কোনো কিছু করি নাই। ওই ডেটিং ম্যাটিং ইটিং সিটিং ওইগুলি আমি বিশ্বাসই করতাম না, কাউরে ভালোবাসি নাই। তুমি আমারে বিশ্বাস করো, তুমি আমারে বিলিভ করো, যা করছি তোমার সাথেই।
তো এই পর্যন্ত 20টা মেয়ের সঙ্গে কথা বলেছো।
পরিচয় তোমার সাথে আমার বিয়ের পরে, আগে না। চলো।
গতকালকে তোর কি হয়েছিল দোস্ত? দোস্ত মন খারাপ করিস না।
আরে ভাই, গতকাল আমার মানি ব্যাগ, টাকা পয়সা, মোবাইল ফোন, ঘড়ি সব কিছু, এবং কি প্যান্ট শার্ট গেঞ্জি সহ আন্ডার প্যান্ট পর্যন্ত হলো নিয়ে চলে গেছে।
তাহলে তুই পুলিশ টুলিশ ডাকলি না?
আরে ভাই, আগে তো শুনবি ছিনতাইটা কোথায় হয়েছে।
কোথায়?
একদম মহিলা হোস্টেল আছে না, মহিলা হোস্টেলের সামনে। আমি যদি চিৎকার করে লোকজন আর পুলিশ ডাকি, তখন ওই মেয়েগুলো এসে পুরো আমার উলঙ্গ শরীর দেখবে না বোকা।
ভালো হয়েছে।
হ্যাঁ, হার্ট ভালো থাকে আর সে হাসির জন্য দেখতে থাকুন আমার ওয়ান অ্যান্ড অনলি একমাত্র channel CA comedy TV. CA comedy TV আপনাদের বিনোদন দিত করতে সর্বদা সচেষ্ট। তাই আমার চ্যানেলটি দেখতে চোখ রাখুন CA comedy TV. ইউটিউবে CA comedy TV লিখে সার্চ দিলেই চলে আসবে আমার চ্যানেল। আমার চ্যানেলটি আসার পর তারপর ভিডিওসে ক্লিক করলেই আমার সমস্ত আইটেমগুলো সাজানো আছে আপনাদের জন্য। অবশ্যই মজা করে দেখুন, লাইক দিন, কমেন্টস করুন, ভালো লাগলে অন্যকে দেখার জন্য শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি চিকন আলী, আমি আপনাদের চিকন আলী, আমি আপনাদের অভিনেতা, আমি আপনাদের জন্যই আজ চিকন আলী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন আমার channel CA comedy TV. Thank you.